কিনা। এই যে ডান পাশে, আমার ডান পাশে যে আইল্যান্ড গুলো আছে, সামনের দিকে কিছু আইল্যান্ডের কাজ চলতেছে বেশ কয়েকদিন যাবত। সো দেখা যায় কি, একদম কর্নার ঘেসে কেউ যাবেন না এদিক দিয়ে, কারণ যে কোনো সময় যে কোনো একটা গাড়ি আপনাকে চাপ দিয়ে দিলে আপনি মনে করেন এই যে জায়গাগুলো দেখেন, দেখছেন ভাঙা। তো এখানে যদি মনে করেন একটা পাথর টাথর কোনো কিছুর উপরে যদি আপনার বাইকের চাকা চলে আসে, তাহলে কোনো খারাপ কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। সো চেষ্টা করবেন এই জায়গাগুলোতে একটু কেয়ারফুলি পার হওয়ার। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি বামের লেন বা এরকম আমি যেরকম যাচ্ছি স্লো ভাবে মাঝ দিয়ে আপনি বেরিয়ে যেতে পারেন। বেশ কয়েকটা ভাঙা আছে, তো একটু কেয়ারফুল। এবং আরেকটা জিনিস, আমার যে বামের যে লেনটা দেখতেছেন, এইটার একদম কর্নার ঘেঁষে কখনো যাবেন না আসলে, কারণ এই কর্নার গুলোতে অনেক সময় বালি জমে থাকে এবং কঙ্কর তো আছেই। তো দেখা যায় কি আপনার চাকা স্লিপ করতে পারে। সো একটু খেয়াল করে দেখে তারপরে আর কি যাবেন।